তো আল্লাহ তাআলা আমাদের জিলহজ মাসের প্রথম 10 দিনের 10টি আমল আমাদের জন্য সুন্নত করে দিয়েছেন। আমার রাসূলের সুন্নত এটা। আমরা এই সুন্নতগুলো আমরা আদায় করতে হবে। সর্বপ্রথম হচ্ছে এই 10 দিনের মাধ্যমে আজকে থেকে কোরবানি পশু জবাই করা পর্যন্ত আপনি আপনার হাতের নখ, মাথার চুল কাটতে পারবেন না। এটা হচ্ছে রাসূলের কি সুন্নত। আমার রাসূল কিন্তু প্রতি বছর কোরবানি করত। এখন আমরা কিন্তু এক বছর কোরবানি করি, আরেক বছর কোরবানি করি না। তো যাই হোক, প্রথম নাম্বার হচ্ছে এই 10 দিনে নখ চুল কাটা যাবে না। অথচ কেউ অথচ গেটআপ মনে করে, হাইরে আমার যদি নখগুলা যদি না কাটি আগামীকালকে, পরশুদিন আমি যদি অফিসে যাই, আমার ওই যে কর্মকর্তা মহিলা সুন্দরী যেটা আছে, ওইটা অত বলবো, হাইরে আঙ্গর তো স্যারের তো এই অবস্থা, নখে যে কি যে অবস্থা, নখ কত বড় বড় রাখছে, মনে হয় স্ত্রীর সাথে মনে হয় প্রতিদিন হিড়ে হিড়ে করে, এই জন্য নখ দিয়ে ধরে। না, এই ধরনের কোনো কিছু মাথায় নেওয়া যাবে না। সর্বপ্রথম হচ্ছে আপনার হাতের নখ, মাথার চুল কাটা যাবে না। তো এটা হচ্ছে আমার রাসূলের সুন্নত। দ্বিতীয় নাম্বার হচ্ছে জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখা এবং বিশেষ করে হচ্ছে আরাফাতের ময়দান যেদিন, আরাফাতের দিন যেদিন, এই দিন। কিন্তু এখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একটা হাদিসে বলেছেন, একটা হাদিস থেকে আমি পেয়েছি যে শুক্রবারে রোজা রাখা যাবে না, শুক্রবারে রোজা রাখা যাবে না। তো যাই হোক, আমাদের এই যে বিষয়টা হচ্ছে রোজা রাখা যাবে না মানে কি, কেন? আপনি যদি শুক্রবার রোজা রাখতে হয় তাহলে আপনি বৃহস্পতিবারের সাথে একসাথ করে আপনি রোজাটা রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে বেশি বেশি নফল ইবাদত করা। 4 নাম্বার হচ্ছে আন্তরিকভাবে তওবা করা। 4 নাম্বার হচ্ছে আন্তরিকভাবে তওবা করা। 5 নাম্বার হচ্ছে বেশি পরিমাণে আল্লাহ তাআলার উপর জিকির করা। 6 নাম্বার হচ্ছে সামর্থ্য থাকলে হজ করা এবং উমরা করা। 7 নাম্বার হচ্ছে আপনার সামর্থ্য থাকলে, আপনার যদি সামর্থ্য থাকে আপনি কোরবানি করতে হবে। কোরবানি আপনার জন্য, এটাও আপনার সুন্নত। 8 নাম্বার হচ্ছে বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 নাম্বার হচ্ছে যথাসম্ভব সকল গুনাহ থেকে বেঁচে থাকা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে তওবা করা। যে 10 নাম্বার হচ্ছে সদকা করা, সদকা করা। আপনার 10টা আমল করতেই হবে। সদকা কিভাবে করতে হয়? এই 10 দিন আপনি একটু মসজিদের জন্য দান করবেন, মাদ্রাসার জন্য দান করবেন। মসজিদ মাদ্রাসার জন্য যখন দানটা করবেন, আল্লাহ তাআলা আপনার দানকে কবুল করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে বোঝার জন্য তৌফিক দান করেন। আমি আমার এইখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।